আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। বিশ্ব ফুটবলের জীবন্ত কিংবদন্তি লিওনেল মেসি 2025 সালে আবারও ক্লাব বিশ্বকাপে অংশ নিতে পারেন। মেসি ও তার দল ইন্টার মায়ামি একটি অবিশ্বাস্য সুযোগ পেতে যাচ্ছে 2025 সালের ফিফা ক্লাব বিশ্বকাপে খেলার জন্য। ফিফা সম্প্রতি ঘোষণা করেছে যে 2025 সালে অনুষ্ঠিতব্য নতুন ও বর্ধিত 32 দলীয় ফিফা ক্লাব বিশ্বকাপের আয়োজন করবে যুক্তরাষ্ট্র। এই টুর্নামেন্টটির আয়োজনের সিদ্ধান্ত ফিফা কাউন্সিলের একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। এই সিদ্ধান্তের পিছনে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠিত ক্রীড়া অবকাঠামো এবং বড় পরিসরের ক্রীড়া ইভেন্ট আয়োজনের অভিজ্ঞতা বড় ভূমিকা রেখেছে বলে অভিজ্ঞরা মনে করছেন। ফিফা প্রেসিডেন্ট জিয়াও ইনফান্তিনো এই সম্পর্কে বলেন, ফিফা ক্লাব বিশ্বকাপ হবে 2025 সালের বিশ্বের সর্বোচ্চ পেশাদার ক্লাব ফুটবলের মঞ্চ এবং যুক্তরাষ্ট্রের সমৃদ্ধ অবকাঠামো এবং স্থানীয় আগ্রহের কারণেই এই নতুন বৈশ্বিক টুর্নামেন্ট শুরু করার জন্য একটি আদর্শের স্থান। তাহলে প্রশ্ন হলো, এই টুর্নামেন্টে মেসি ও ইন্টার মায়ামি কিভাবে অংশ নিতে পারে? 2026 সালে ফিফা বিশ্বকাপও যুক্তরাষ্ট্রে আয়োজন হতে চলেছে। এর আগে যুক্তরাষ্ট্রের মাটিতে আরও একটি বৈশ্বিক ফুটবল ইভেন্টে খেলার সুযোগ হতে পারে মেসির জন্য। ফিফা এই টুর্নামেন্টে সেরা 32টি ক্লাবকে আমন্ত্রণ জানাবে, আর সেই তালিকায় থাকতে পারে মেসির ইন্টার মায়ামি। মেসি সম্প্রতি ইন্টার মায়ামিতে যোগ দিয়ে মেজর সকার লিগ এ নতুন এক অধ্যায় শুরু করেছেন। যদিও MLS এ ইন্টার মায়ামির পারফরমেন্স নিয়ে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, তবে মেসির মতো একজন খেলোয়াড়ের যে কোনো দলকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। বিশেষত মেসির ক্যারিশমা এবং খেলার দক্ষতা ইন্টার মায়ামিকে আগামীতে MLS cup জয়ের পথে নিয়ে যেতে পারে, যা ক্লাব বিশ্বকাপে আমন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। 2025 সালের ফিফা ক্লাব বিশ্বকাপের নতুন রূপটি কিভাবে হবে? এটি আগের সংস্করণগুলোর তুলনায় অনেক বড়, যেখানে 32টি ক্লাব বিভিন্ন মহাদেশীয় থেকে অংশ নেবে এবং এই টুর্নামেন্টে ইতিমধ্যে যোগ্যতা অর্জন করেছে ইউরোপ, দক্ষিণ আমেরিকা, এশিয়া এবং অন্যান্য মহাদেশের সেরা ক্লাবগুলো। ফলে প্রতিটি মহাদেশের ফুটবল প্রেমীরা তাদের প্রিয় ক্লাবকে সমর্থন করতে যুক্তরাষ্ট্রে আসবে এবং এই মঞ্চে যোগ দেবে লিওনেল মেসির ইন্টার মায়ামি। এখন প্রশ্ন হলো, মেসির ইন্টার মায়ামি কি ফিফার আমন্ত্রণ পাবেন? ফিফা জানিয়েছে 2025 সালের ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণের নিয়ম এবং স্থান বরাদ্দের বিষয়গুলো ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে। তবে এখনও ম্যাচের সময়সূচি, ভেন্যু এবং বিস্তারিত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে ফিফার সংশ্লিষ্ট অংশীদারদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে।
ফুটবল বিশ্বে লিওনেল মেসি একটি কিংবদন্তি নাম। তিনি বার্সেলোনায় তার দীর্ঘ এবং সফল ক্যারিয়ার কাটানোর পর ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন। তার আগমনের সাথে সাথেই ইন্টার মায়ামির ফুটবল প্রেমীদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। MLS কাপের জন্য তার লড়াই এবং ইন্টার মায়ামিকে শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা ফুটবল দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এখন দেখার বিষয়, মেসি কি সত্যি ইন্টার মায়ামির হয়ে আবারও ক্লাব বিশ্বকাপে অংশ নিতে পারবেন? 2025 সালের ফিফা ক্লাব বিশ্বকাপ হতে যাচ্ছে একটি ঐতিহাসিক টুর্নামেন্ট, যেখানে বিশ্বের সেরা ক্লাবগুলো প্রতিযোগিতা করবে। যুক্তরাষ্ট্রের সমৃদ্ধ ক্রীড়া অবকাঠামো এবং আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের সক্ষমতার কারণে এই টুর্নামেন্টটি একটি অসাধারণ মঞ্চে পরিণত হতে চলেছে। ফুটবল প্রেমিকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে এই নতুন ক্লাব বিশ্বকাপে মেসি ও তার দল ইন্টার মায়ামির উপস্থিতির জন্য। নিঃসন্দেহে মেসি যদি 2025 সালে ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করেন, তাহলে এটি ফুটবল ইতিহাসে আরও একটি অবিস্মরণীয় অংশ হয়ে থাকবে। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টে মেসির অংশগ্রহণে বিশ্বজুড়ে ফুটবল প্রেমিকদের মধ্যে উত্তেজনার পারদ আরও উঁচুতে উঠে গেছে। মেসি তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসেও কি নতুন সাফল্য অর্জন করতে পারবেন? অপেক্ষায় থাকুন, কারণ ফুটবলের মঞ্চে আরও অনেক চমক রয়েছে। লিওনেল মেসির মতো কিংবদন্তি খেলোয়াড়ের উপস্থিতি যে কোনো ক্রীড়া প্রতিযোগিতায় আলাদা মাত্রা যোগ করবে। ইন্টার মায়ামির ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ এবং মেসির সেই প্রতিযোগিতায় খেলার সম্ভাবনা ফুটবল বিশ্বের জন্য নিঃসন্দেহে একটি উত্তেজনাপূর্ণ খবর।